যে এখানে অতি সত্বর একটা ব্যবস্থা নেওয়া উচিত।
জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা UNHCR এর সর্বশেষ তথ্য অনুযায়ী নির্যাতনের শিকার হয়ে এখন পর্যন্ত 1,23,000 Rohinga বাংলাদেশে এসেছেন। Ashekin Prince, Chanel24, Dhaka.
এবার রাখাইন থেকে সব রোহিঙ্গাকে বের করে দেওয়ার মিশনে নেমেছে মিয়ানমার। আর এতে সফল হলে 5 থেকে 6 লাখ রোহিঙ্গাকে হয় দেশ ছাড়তে হবে, নয়তো মরতে হবে গুলি খেয়ে। বিশেষজ্ঞদের আশঙ্কা, এই পরিস্থিতিতে রোহিঙ্গাদের বাড়তি চাপ সামলাতে হবে বাংলাদেশকে। আন্তর্জাতিক সংস্থাগুলোর হিসেবে এরই মধ্যে কমপক্ষে 1.5 লাখ Rohinga আশ্রয় নিয়েছেন বাংলাদেশে। তবে স্থানীয় প্রশাসনের মতে এই সংখ্যা 2 লাখেরও বেশি। কক্সবাজার থেকে আরো জানাচ্ছেন জিএম মোস্তাফিজুল আলম, ছবি তুলেছেন তুষার লস্কর, আর সাথে ছিলেন স্থানীয় প্রতিনিধি নুপা আলম।
নাফ নদী পাড়ি দিচ্ছেন হাজারো Rohinga শরণার্থী, যারা রাখাইনে সহিংসতার শিকার। এরপর অন্তত 2 কিলোমিটার কাদা জল মারিয়ে ঢুকে যাচ্ছেন বাংলাদেশের মূল ভূখণ্ডে। তারা আসছেন দলে দলে, হাজারে হাজারে। সম্বল শুধু নিজের জীবনটা। 5-6 দিন কেউ বা 10-11 দিনের হাঁটা পথ শেষে উঠে যাচ্ছেন টেকনাফ কক্সবাজার সড়কে। দেরিতে হলেও তাদের নির্ধারিত জায়গায় রাখার উদ্যোগ নিয়েছে বিজিবি। টেকনাফের রৈখং নামের এই পাহাড়ি এলাকায় তাদের জন্য নতুন ক্যাম্প করা হয়েছে, যেখানে আশ্রয় নিয়েছেন হাজার হাজার শরণার্থী। আরও হাজারো শরণার্থী প্রতিনিয়ত আসছেন এই ক্যাম্পের দিকে। তাদের দাবি, জীবন বাঁচাতে সব রোহিঙ্গাই রাখাইন ছেড়ে পালাচ্ছেন।
ডাই তিনটা চারি গই দু তিনটা হাড়ি ফেলে আর রাতিয়া গুড়ি জড়িয়ে দড়িতে কিলাম আর দুটার মাঝে রাতিয়া বেশি বেশি মানুষ কলাছিলাম, তো কিছু মানুষ হাড়ি ফেলে আর কিছু মানুষ আর এটা আগিয়ে গিয়ে।
এখন মানুষ তুরা আমরা আছে বেগুন আয় কই বেগুন নাল কে ফুরা দিবেলের হাড়ি ফেলের মারি ফেলের গুলি মারের কেঙ্গুর যাইব মানুষ বেগুন হাজার কই মানুষ।
আর কত মানুষ মরলে অথবা কয় লাখ মানুষ ভিটে ছাড়া হলে মিয়ানমারের বিরুদ্ধে ব্যবস্থা নেবে জাতিসংঘ, নাকি তারা রাখাইন থেকে সমস্ত রোহিঙ্গাদের বিতাড়িত করা পর্যন্ত অপেক্ষা করবে?
এটাই লাস্ট জেনোসাইড। এর মধ্যে দিয়ে আসলে রোহিঙ্গার একটা অধ্যায়ের একটা ফেজ আউট হবে, একটা শেষ হবে। রোহিঙ্গাদের নিশ্চিতভাবেই যারা যে সংখ্যায় রোহিঙ্গারা এখানে ছিলেন, এটা আগামী 1 থেকে 2 সপ্তাহের মধ্যে সেই সংখ্যা ডাবল হয়ে যাবে।
বিশ্বাস না করার কোনো কারণ নাই যে তাদেরকে আসলে সমূলে ওখান থেকে উৎপাটন করতে চাচ্ছে, অর্থাৎ Rohinga শূন্য করতে চাচ্ছে arakan রাজ্যকে। যদি সফল হয় তাহলে আপনাকে মনে রাখতে হবে নতুন করে আরো 5 থেকে 6 লক্ষ লোকের বোঝা বহন করতে হবে।
সীমান্তে কেউ তাদের বাধা দিচ্ছে না। ট্রাক ভরে ভরে বিজিবি তাদের নতুন ক্যাম্পে পৌঁছে দিতে সহায়তা করছে। GM Mustafizul Alam, Chanel24, Cox's Bazar.
SSTV, SSTV.
এদিকে মিয়ানমারের রাখাইন রাজ্যে সহিংসতা বন্ধে সেদেশের সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সন্ধ্যায় গণভবনে ইন্দোনেশিয়ার পররাষ্ট্রমন্ত্রী রেতনো মারসুদির সাথে বৈঠকের সময় এই আহ্বান জানান তিনি। বলেন, মিয়ানমারের সমস্যা সমাধানে সব ধরনের সহযোগিতা করবে বাংলাদেশ। তবে এই সমস্যা সামরিক উপায়ে সম্ভব নয় দাবি করে শেখ হাসিনা বলেন, রাজনৈতিকভাবে এর সমাধান করতে হবে। বিপুল সংখ্যক মানুষের দায়িত্ব বোঝা উল্লেখ করে মিয়ানমারকে এই বিষয়ে ভাবার আহ্বান জানান প্রধানমন্ত্রী। এর আগে সকালে প্রধানমন্ত্রীর সাথে দেখা করেন নবনিযুক্ত রাষ্ট্রদূত রিনা প্রিথায়স মিয়ারসি সোয়েমারনুর। এ সময় মিয়ানমারকে তাদের নাগরিকদের ফিরিয়ে নিতে আন্তর্জাতিক চাপ সৃষ্টির আহ্বান জানান শেখ হাসিনা।
টেকো নুডলস, সময়ে অসময়ে সব সময়।
ঈদের ছুটি শেষে কর্মস্থল ঢাকায় ফিরছে মানুষ। সকাল থেকেই দৌলতদিয়া পাটুরিয়া দুই পাড়ে যানবাহনের ব্যাপক চাপ দেখা দেয়। রাতে প্রায় 4 কিলোমিটার দীর্ঘ সারিতে পরিণত হয় যান। ঘাট কর্তৃপক্ষ বলছে, সকাল হতে হতে যানজট 7 কিলোমিটার ছাড়িয়ে যেতে পারে। ফেরি পার হওয়ার অপেক্ষায় দীর্ঘ সময় বসে থাকতে হচ্ছে যাত্রীদের। এছাড়া অন্যান্য সড়ক পথেও চাপ বেড়েছে ঢাকা ফিরতি মানুষের। এদিকে ট্রেন চলাচলে কিছুটা বিলম্ব হলেও তা ছিল সহনীয় মাত্রায়। তবে সব ট্রেনেই ছিল মানুষের ভিড়।
অফিস তো আজকে থেকে।